সফলতা নিয়ে কিছু কথা। আমরা মানুষ, মানব জীবনে আমাদের সবচেয়ে কাম্য বিষয় হচ্ছে সফলতা অর্জন। কারো মতে ব্যর্থতার পরে সফলতা আসে, কারো মতে কঠোর পরিশ্রম সফলতা আনে। মানব জীবনে সফলতা ব্যক্তি বিশেষ আলাদা হয়ে থাকে। কারো কাছে ব্যবসায়ী উন্নতি, চাকরিতে প্রমোশন, কারো কাছে অঢেল টাকার মালিক হওয়া, আর কারো কাছে কাছের প্রিয় মানুষদেরকে নিয়ে ভালো থাকা ইত্যাদি ইত্যাদি। আসলে সফলতার কি শেষ আছে? যে ব্যবসায়ী তার ব্যবসায় অনেক উন্নতি করল, তারপরেও সে সন্তুষ্ট না, কারণ সে আরও বেশি চায়। তার মন থেকে সে সফলতা অর্জন করতে পারেনি। যে চাকরি করে উন্নতি করল, সে চিন্তা করে এবার ব্যবসা করে আমাকে আরও টাকার মালিক হতে হবে, না হলে সফলতা আসবে না। সেও মন থেকে সফল হতে পারেনি। সফলতার কি আসলে শেষ আছে? যদি আমরা পার্থিব জীবনের কথা চিন্তা করি, তাহলে সফলতার আকাঙ্ক্ষার শেষ নাই। সত্যিকারের মানব জীবন মানে সফলতার এক অপার্থিব ইচ্ছা। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, এটি বয়ে চলে নিজের গতিতে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখবেন না। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, কারণ হারানো সময় কখনো ফিরে আসে না। সময়ের সঠিক ব্যবহারই আপনার জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। তাই সময় থাকতে সময়কে ভালোবাসুন, সময় আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে Muslim motivation মৃত্যুর স্মরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারব।